আমি জাতির কাছে প্রশ্ন করি, একজন শিক্ষক দিন রাত পরিশ্রম করে ছাত্রকে শিক্ষা দেয়, সেই শিক্ষা পেয়ে সেই শিক্ষার্থী আবার সেই শিক্ষকের উপর কেমনে নির্যাতন করে, কেমনে শিক্ষকের উপর হাত তুলে, সেই অধিকার কে দিয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম শিক্ষক মহোদয়গণকে নিয়ে। গত পূর্বে একটি ভিডিও দিয়েছিলাম, ছাত্রছাত্রী উল্লাসে মেতে উঠেছে, প্রধান শিক্ষকের পদত্যাগ চাই, প্রধান শিক্ষকের পদত্যাগ চাই। আজ আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ভাই, প্রধান শিক্ষকের পদত্যাগ চাই মানিয়ে নিছি, কিন্তু শিক্ষকের উপর হাত তোলা এই অধিকার তোমাকে কে দিয়েছে? এই আইন তোমাকে কে দিয়েছে? সেই অধিকার তোমার নেই। আজ সকালে যখন একটি ভিডিও দেখলাম, নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। আপনারা নিজে সেই ভিডিওটি দেখুন। আফসোস। আপনারা নিজে ভিডিও দেখলেন, আপনাদের কাছে আমি প্রশ্ন করি, এটা কি উচিত হয়েছে ভাই? এই আন্দোলন কবে থামবে? এই আন্দোলনটি থামবে কবে? আমি জাতির কাছে প্রশ্ন করি, একজন শিক্ষক দিন রাত পরিশ্রম করে ছাত্রকে শিক্ষা দেয়, সেই শিক্ষা পেয়ে সেই শিক্ষার্থী আবার সেই শিক্ষকের উপর কেমনে নির্যাতন করে, কেমনে শিক্ষকের উপর হাত তুলে, সেই অধিকার কে দিয়েছে? এটা মানিয়ে নেওয়া যায় না। আমি এখন বলবো, সেই সমস্ত শিক্ষার্থীদেরকে আইনের আওতায় আনা উচিত। প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা শিক্ষার্থীদেরকে থামান, ছাত্রছাত্রীদেরকে থামান। এরা দুনিয়ার জমিনে অশৃঙ্খল সৃষ্টি করেছে। আজকের এই ভিডিওটা দেখে আমার চোখের পানি চলে আসছে, আমি মানিয়ে নিতে পারছি না। তোমাদের মাইর দিনের বেলায়, সবাই মিলে একত্রিত হয়ে দিনের বেলা তোমাদের মাইর, কিন্তু জানিয়ে রাখো, শিক্ষকের মার কখন? মাঝরাত। উস্তাদের মার মাঝরাত। সেটা মনে রাখবা। আমার বলার কিছু নেই আর। কি বলবো, জাতির কাছে একটি প্রশ্ন, শিক্ষক হচ্ছেন আমাদের গুরু, মা বাবার পরেই শিক্ষক। আর সেই শিক্ষকের উপর নির্যাতন হচ্ছে, মারধর হচ্ছে। জাতির কাছে প্রশ্ন, এগুলো থামানোর জন্য। আর কিছু বলার নেই। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।